গুড মর্নিং সবাইকে। তো আজকে খুব একটা খারাপ খবর নিয়ে চলে আসলাম যে আমার এই যে দেখি পাচ্ছেন দাদুঘরের বাড়ি দুই জায়গা শিং খুদিছে। তো এই চোরগুলোর কি কোনো খাওয়া দাওয়া কাজ নাই? আমার মতো গরিবগুলোর ঘরত চোর করি রাইছে। হ্যাঁ, এত বড় লোক, বড় লোকগুলো আছে, তার বাড়ি যাবে না তো, আবার গরিবগুলোর জিনিস চোর করবে। কি আছে আমারলার বাড়িত? মানষির বাড়ি থেকে, মানষির বাড়ি কাজ করি আমরা খাই, তারপরে আমারলার বাড়িত চোর করবে। তো তোমরা দেখো যে কুদি কুদি শিং খুদিছে, জামা কাপড়ও নিয়ে গেছে ঘর থেকে, কিছু টাকা ছিল টাকা নিয়ে গেছে। দুইটা বাড়ি শিং খুদিছে, তো একটা বাড়ির থেকে জিনিস নিছে, আর একটা বাড়ি খালি শিং খুদিছে, কিছু নেওয়ার পায় নাই, কিছু নেয় নাই, কারণ উমার খানিক ধারটে নিচে আর উমার ধারটে উঁচে, দেখিরে পাবেন।
এই যে দেখো, এইটা হচ্ছে ঘরের ভিতর দিয়ে ছবি, তো ভিডিও করং নাই, ছবি তুলছুং। এই যে একটা বাড়ি, এটা বাড়ি থেকে কিছু নেওয়ার পায় নাই। এটা হচ্ছে আর একটা দাদুর বাড়ি, ইমা বাড়ি থেকে নিয়ে গেছে 10,000 টাকা প্লাস অনেক জামা কাপড়। খালি জামা কাপড় ইমা বাড়ি থেকেও নেয় নাই, মোর একটা বান্ধবীর বাড়ি থেকে আর একটা জেঠুর বাড়ি থেকেও জামা কাপড় নিয়ে গেছে। জানো না জামা কাপড় নিয়ে কি করে ইমরা। এই যে আর এক সাইড, একটা ঘরের দুই পাশে খাল খুঁড়ছে। এই যে তোমরা তো বাইরেটা তো দেখলে নে, এটা হচ্ছে ঘরের ভিতর কতটা ধার ভাঙিছে উমরা নিজে। দেখো, এই যে বিছনা তো তছনছ করছে, ভাও করছে। এদিকে ঘরটা কারেন্ট ছিল না, আর অনেক রাত্রি থেকে কারেন্ট ছিল না, তাই ঘরটা অন্ধকার। তো এই যে শোকেস খোলার চেষ্টা করছে, শোকেস খুলির পায় নাই। এই যে এইটা চৌকির নিচে তো খাল খুঁড়ছে, এই যে দেখো খাটের নিচে তো খাল খুঁড়ছে, এই যে দেখো কতটা খাল খুঁড়ছে।
শুলিটা আছে না?
শুলি নিয়ে
এনকার শুলি এখানে দেখো, শুলি। সরাইছে শুলিটা। ও জানে কত যদি টের পায় শুলি দিয়ে ওকে মারি দিবে।
কাপড় লতা নিয়ে গেছে, মোর 10,000 টাকা নিয়ে গেছে।
দেখছি, দেখছি। সুবল করে জানে না।
তো তোমরা তো সবাই দেখলেনে যে আমার এই সাইডে, মোর বাপের বাড়ির সাইডে চার বাড়ি চোর হয়েছে, দুই বাড়িত শিং খুদিছে, একটা বাড়ির দুই পাশে ঘর শিং খুদিছে দেখছেন, আর দুই বাড়ি থেকে নাকি জামা কাপড়, ছাতা, নাইটি, সায়া ব্লাউজ নিয়ে গেছে। তো কি কম, এগুলো চোর কোন ধরনের যে সায়া ব্লাউজ এগুলো নিয়ে যায় মানুষ, কি কম? আর গরিবগুলোর মানুষ বেশি চোর হওয়া হচ্ছে। তো সবাইকে সাবধান করার জন্য এই ভিডিওটা করলুম যে সাবধানে থাকেন, চোর বার হয়েছে। আর এই ভিডিওটা শেয়ার করবেন যেন সবাই জানির পায় যে চোর বার হয়েছে।